টানে পড়িস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না বেটা তুমি বের হো ছবি পাঠা ছবি পাঠা হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিষের বোতল নিয়ে আসি ছবি পাঠাও তুমি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় নামে না বেটা